আমার আজকের নিবেদন দেবলিনা চ্যাটার্জির বাবার সংজ্ঞা। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা হতদরিদ্র, খালি হাতে ভারী ফেরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট, হাতে ঘড়ি, আমার বাবাটা খুব অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতে নুন পোড়া ডালো বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তাও বাবা বলে মোটামুটি। তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনবো না, দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরিয়ে রাস্তা করায় পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন পড়ে মাসোহারা পেলে বাবার ওষুধ কিনতে হয়। তোমাদের বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো দাসী, তবু দিন শেষে আমি আমার বাবাকে ঠিক ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দের যে সংজ্ঞাটা দাও সারা ফেসবুক জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড় বিরক্ত করে। তোমাদের বাবা ব্যাখ্যার মতো আমার বাবা নয়, তাই ওগুলো নিজের উপরে বড় অভিমান হয়। তোমার বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্যে তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না তিনি অত শত কথা, বড় সরল জানো। তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানানো। শাসন যদিও করে না, তবে খুঁত ধরে, অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে। আমি নিজেও তাকে বকাঝকা করি, ভুল করলে অকস্মাৎ। আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত। বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, হ্যাঁ রে পাশ করবি তো বল। রেজাল্ট বার হলে, ভালো ফল হলে তারই দু চোখে জল। কিছুই করি না, তবুও আমায় সারাদিন ধরে বকে। কিন্তু যখন সবাই বিরূপ, ঠিক তখনই পাশে থাকে।
যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্য আমি দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যে লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সে হাউমাউ করে কাঁদে, অথচ যখন জিজ্ঞাসা করি পারবে থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচব হাত পা নেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায় সময়ের সাথে, যদিও আবার সে বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখেছি কেউই বাবার মতো নয়। সম্পর্কের সমীকরণে রোজ বদলায় মান, তবু প্রথম সারিতে বরাবরই থাকে বাবা মায়ের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান এসব সব কিছুর পরও আমার একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নাম ডাকলেও বাবা আমার, মা আমার বলে কই ডাকে না তো কেউ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।